তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ হ্যাঁ ভয়ানক ভয়ানক হবে হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আর পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোন অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ সে একটু তো আছিই আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনো দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদাম প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন যা আল্লাহ দিলেন তার সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পেতে আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলুন আমরা যেন আল্লাহরে চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত পীর কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর ফুদি আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুলও বাঁকাও করতে পারবে না খাইরিহি সার মিনাল্লাহ তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন বলেন আবার বলুন আল্লাহ কবুল করুন বলেন আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও হোলের মধ্যে পড়বে আপনার নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন জেলে যাবেন প্রজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইসলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের থেকে বিরত থাকতে হবে আমার দোকানে ঘি ঘি যায় যায় আর দোকানে না। ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় ভাই সব আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জাল রহমতুল্লাহ সুবাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান বলে। বলেন পেট ছিলেন হাজরতে বাহাউদ্দিন নকশাবন্দী মুজাদ আল ফেসানি রহমতুল্লাহ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই খাজা মহিনুদ্দিন্তি রহমতুল্লাহ আলহা জাহান আলী রহমতুল্লাহ অলিউল্লাহর মাজার দিয়ে দেশ ভরা এক একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না রকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুস পীর হযরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার তিনখানা তৈরি করে গেছেন সুবহানাল্লাহ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজি দিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোখারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি না মরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া ছাওয়া বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে

সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশাহ বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে সূরা আলহামদু কি মুহতাজ যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করতো সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর একটু ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এতিম হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমারে তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্যে দিয়ে কালকে তারা হতে পারে। কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বললো মিয়া তোমার তো সারা জীবনই খরাত করতে দেখি খরাত করবো না করবো কি যার কাছে যাই সে দেয় দুই দেয় না আমি কেমনি বললো কয় যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারে চোখে দেখো না কচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতি খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশা বেরিয়েছেন কোন শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি দিনা হাত বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেরুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানাবুদু ওয়া ইয়াকানাসতাঈ আল্লাহ তাআলা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ঈমান পক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন আমিন অসুখ বিসুখ হইলে পড়ে